কি রে, এই সামান্য কাজটুক করতে তোর এত সময় লাগে?
এই তো আপা, আর কিছুক্ষণ।
তুই ধুলা উড়াস কেন? হ্যাঁ, তুই জানোস না আমি ধুলাবালি সহ্য করতে পারি না, আমার কাশি উঠে।
এই যে নে মা, দুধটা খা। কি রে, তোর এখনো ঘর মোছা শেষ হয় নাই? ওইদিকে যে কত কাজ পড়ে আছে সেই খেয়াল আছে? আর রান্না করবি কখন?
মা, এই সময় আমার কাজ করতে অনেক কষ্ট হয়, আপনি যদি আজকের রান্নাটা।
এই, তোর সাহস তো কম না, তুই আমার মারে এই বাড়িতে কাজ করতে কস? আমার মা কি এই বাড়ির বান্দি? আমার মা এই বাড়ির মালিক, সে কেন কাজ করব?
আপা, আমি কি কইছি মা এবারের কাজের লোক?
তুই কি মনে করছস তুই কইলি আমি ঢ্যাং ঢ্যাঙায় রান্না করে চলে যাব রান্না করতে? আমি কি তোর হুকুমের গোলাম?
আম্মা, আপনি সোজা কথা সোজাভাবে বোঝেন না কেন কোন তো?
তার মানে আমি বোকা? দেখলি দেখলি তোর সামনে আমার কিভাবে অপমান করলো।
আমি তো আপনার নিজের মেয়ের মতো, তাহলে সবসময় কেন আমার সাথে এমন করেন? আপনি নিজের মেয়ের জন্য দুধ নিয়ে আসলেন আর আমার সাথে সব সময় কাজ কাজ করেন, আমাকে তো কখনো একটু দুধ খেতে দেন না।
কি শিয়ানা মাইয়া রে বাবা, দেখছো মা ওর সাহসটা দেখো, ও আমার সাথে হিংসা করে।
তুই নিজেরে আমার মেয়ের সাথে তুলনা করস? তুই কি ভুলে গেছস তুই গরিব বাড়ির মেয়ে? দুধ খেতে ইচ্ছা করে, জীবনে ভাত হইতে পাস নাই, আবার দুধ।
মা, ও আমার লগে নিজেরে মিলায়। এই, আমার লগে মিলাইতে হইলে যোগ্যতা থাকা লাগবো। তোর স্বামী কি করে? হ্যাঁ, দুইটা পয়সা ইনকামের তো মরদ নাই। আর আমার স্বামী বিদেশ থাকে, কোনো কিছু চাওয়ার আগেই সব কিছু আমার সামনে হাজির হয়ে যায়। আমার স্বামী দয়া কইরা যে দুই চার টাকা দেয়, সেটা খাইয়েই তো বাইচা আসোস।
আল্লাহর দুনিয়ায় আমার জামাই কোনো না কোনো কাম করে আমার ঠিক খাওয়াইব, আর আপনাদের এই অত্যাচার থেকে আমি মুক্তি পাবো।
শোন, সময় হইলেই বোঝা যাইব কে কারে বাঁচায়। সত্য সব।
আস্তে, গরম দুধ আস্তে আস্তে খাইস মা, জিব্বা পুড়ে যাবে।
মা দেখো না কেমনে ছায়া রয়েছে, আমার তো পেট ব্যথা করবো, আমার পেট খারাপ হয়ে যাবো তো।
এই তুই আমার মায়ের খাওয়ানোর দিকে নজর দিতেছস? হ্যাঁ রাক্ষস, হাঁপাইতে ঘর থেকে আসস, খাওয়ানোর দিকে নজর দে, ওইদিকে মোছা দে ঠিক মতো, খালি ফাঁকি দে কাজের মধ্যে।
আমি জানি এই সময় তোমার কাজ করতে খুব কষ্ট হয়, তাই না?
আমার বাবার তো অনেক টাকা নাই, আর তাছাড়া আমি ভাগ্য করেও জন্মাই নাই, তাই কাজ ছাড়া আমার কোনো গতি নাই।
আমি বুঝি আমার মা আমার বোন তোমার লগে খারাপ ব্যবহার করে, অত্যাচার করে, কিন্তু তারপরেও আমার কর কিছুই নাই, মুখ বুজা সব কিছু সহ্য করতেছি।
তোমার মা আর বোন সারাদিন বসে পায়ের পর পা তুলে বসে বসে খাই, আমার শরীরের কথা একবারও চিন্তা করে না।
আমার দুলাভাই বিদেশ থাকে, মাসে মাসে টাকা পাঠায়, সেই টাকার গরমে আমার বোনের পা মাটিতে পড়ে না। আর আমি আমি বেকার, বাড়িতে পড়ে আছি, কই আমারে সাহায্য করব, সহযোগিতা করব তা না, কেমনে আমার বিপদে ফেলা যায় সেই চিন্তা করে সব সময়।
আমার মাঝে মাঝে কি মনে হয় জানো, এটা তোমার সৎ মা না হয় একটা মা নিজের ছেলের সাথে এতটা অবিচার কিভাবে করে?
আমার কি মনে হয় জানো, তোমারে নিয়া এই জেলখানা থেকে অনেক দূরে চলে যাই।
তুমি এটা কি বলো? এটা আমার স্বামীর বাড়ি, আমি এখান থেকে কোথাও যাব না।
তুমি এত ভালো কেন বউ কত? আমার মা আমার বোন তোমার এত অত্যাচার করে, এত নির্যাতন করে, সব কিছু মুখ বুজা সহ্য করো, কিন্তু কোনো প্রতিবাদ করো না।
আমি যদি প্রতিবাদ করি এই বাড়িতে সবসময় অশান্তি লাইগাই থাকবো।
এই বাড়িতে থাকতে তোমার অনেক যুদ্ধ করতে হয়।
তুমি আমাকে নিয়ে একদমই চিন্তা করো না। আর তো কয়টা দিন, তারপর দেখো সব ঠিক হইয়া যাব।
তোমারে যতই দেখি ততই মুগ্ধ হই। এত কিছুর পরেও পুরা বাড়ির সমস্ত কাজ তুমি এক হাতে সামলে রাখতেছ।
থাক, আর পাম দিতে হইব না,
ভাবনা সত্যি কথাই কইছি, তুমি ঠিক করে বসো, আজকে আমি তোমার সেবা যত্ন করবো।
কিচ্ছু করতে হইব না, তুমি ঘুমাও।
হুম, আমি ঘুমামো। আসো এদিকে আসো, আস্তে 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 আস্তে। আমি শুনছি পথ দেখলে নাকি মাথা জ্বালা করে, তোমার করে না? আমার লগে কও না, তাই না? আমি তোমার সহযোদ্ধা, আমি তোমার বন্ধু, ঠিক আছে? আমার কাছে সব কইবা।